খাবার গ্রহণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত সম্পর্কে আজ দ্বিতীয় পর্ব আলোচনা করব। আঙ্গুল চেটে খাওয়া। আঙ্গুল চেটে খাওয়ার ফলে বরকত লাভের অধিক সম্ভাবনা থাকে, কারণ খাবারের বরকত কোথায় রয়েছে মানুষ তা জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন খাবার গ্রহণ করো তখন আঙ্গুল চেটে খাও, কেননা বরকত কোথায় রয়েছে তা তোমরা জানো না। ইবনে মাজাহ হাদিস নাম্বার উনিশশো চোদ্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খাবারকালে যদি কোনো খাবার পড়ে যেত তাহলে তিনি তুলে খেতেন। জাবের রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের খাবার আহারকালে যদি লুকমা পড়ে যায় তাহলে ময়লা ফেলে তা ভক্ষণ করো, শয়তানের জন্য ফেলে রেখো না। তিরমিজি হাদিস নাম্বার উনিশশো পনেরো, ইবনে মাজাহ হাদিস নাম্বার তিন হাজার চারশো তিন। হেলান দিয়ে খাবার না খাওয়া। কোনো কিছুর উপর হেলান দিয়ে খাবার খেতে নিষেধ করেছেন। হেলান দিয়ে খাবার খেলে পেট বড় হয়ে যায়, অনেক ক্ষেত্রে দাম্ভিকতা প্রকাশ পায়। আবু হুজাইফা রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ছিলাম। তিনি এক ব্যক্তিকে বলেন, আমি টেক লাগানো অবস্থায় কিছু ভক্ষণ করি না। বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো নব্বই, তিরমিজি হাদিস নাম্বার উনিশশো ছিয়াশি। খাবারের দোষ ত্রুটি না ধরা। শত চেষ্টা সত্ত্বেও খাবারের দোষ ত্রুটি থেকে যাওয়া স্বাভাবিক, কিন্তু এ নিয়ে পরিবারের সঙ্গে ঝগড়াঝাটি করা নিতান্ত বেমানান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনও খাবারের দোষ ধরতেন না। আবু হুরাইরা রহমাতুল্লাহ আলাইহি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনও খাবারের দোষ ত্রুটি ধরতেন না। তার পছন্দ হলে খেতেন আর পছন্দ না হলে খেতেন না। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার একশো আটানব্বই, ইবনে মাজাহ হাদিস নাম্বার তিন হাজার তিনশো বিরাশি। খাবারে ফু না দেওয়া। খাবার ও পানীয়তে ফু দেওয়ার কারণে অনেক রোগ হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারে ফু দিতে নিষেধ করেছেন। ইবনে আব্বাস রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনও খাবারে ফু দিতেন না। কোনো কিছু পান করার সময়ও তিনি ফু দিতেন না। ইবনে মাজাহ হাদিস নাম্বার তিন হাজার চারশো তেরো। খাবার শেষে দোয়া পড়া। আল্লাহ তাআলা খাবারের মাধ্যমে আমাদের প্রতি অনেক বড় দয়া ও অনুগ্রহ করেন। এ দয়ার কৃতজ্ঞতা আদায় করা সভ্যতা ও শিষ্টাচারের অন্তর্ভুক্ত। খাবার গ্রহণ শেষে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা অপরিহার্য। খাবার শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে শুকরিয়া জানাতেন ও দোয়া পড়তেন। আবু উমামা রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার শেষ করে বলতেন, আলহামদুলিল্লাহি হামদান কাসিরান তয়্যিবান মুবারাকান ফিহি মাকফিইন ওয়া মুয়াদ্দাইন ওয়া মুস্তাগনা আনহু রাব্বানা। তিনি কখনও এই দোয়া পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাজি আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো আটান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নতগুলো জীবনে বাস্তবায়ন সম্ভব হলে জীবন সুন্দর ও সার্থক হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন। সোয়াবের নিয়তে ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।